আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আপনাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটাও বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমার এই ব্লগটা কিন্তু গতকালকে দ্বিতীয় পার্ট বলতে পারেন, যে সারাদিন যে কাজগুলো করেছি সেই কাজগুলোর দ্বিতীয় অংশ। তো আমি কালকে আপনারা দেখেছেন যে ওই বেলকনিতে আমি বিছানার চাদরগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে এই বেলকনিটা হচ্ছে আমার দক্ষিণ পাশে, আর এটাতে কিন্তু অনেক বেশি রোদ। তো আমি সকালে একবার কাপড় দিয়ে দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে নিলাম, শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে বিছানার চাদরের যে কভারগুলো সেগুলো এই বেলকনিতে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু মেশিনে আবারও কাপড় দিয়ে দিচ্ছি, সেগুলো আবার এখানেই দিয়ে দিব, হয়ে গেছে প্রায়। তো হচ্ছে বেলকনি থেকে কাপড় তো উঠালাম, তবে এখন এগুলো ভাঁজ করার পালা। আর বিকেলেও কিন্তু আমাদের একটু অবসর নেই, দেখা যায় টুকিটাকি এই কাজ সেই কাজ এগুলো করতেই থাকতে হয়। আমি তো এই পর্যন্ত কাজ শেষ করে তারপরে কিন্তু সকালের ভাত খেয়েছিলাম, আর দুপুরে ভাত খেয়েছি ঠিক তিনটার দিকে। তারপর বিকেলে চলে আসলাম সংসারের টুকিটাকি যে কাজগুলো থাকে তো সেগুলো করে নিতে। সকালেই তো ফ্রিজটা একদম ক্লিন করে রেখে দিয়েছিলাম, তো ঢাকনাটা খুলেই রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ফ্রিজটা চালু করে দিলাম। আর এদিকে দেখলাম যে ফিল্টারে পানি একদমই শেষ হয়ে গেছে, পানি মানে খাওয়ার মতো নেই। তো ভাবলাম যে এখনই পানিটা হচ্ছে দিয়ে দেই, না হলে পরে আবার ভুলে যাব। আজকে ভাবছিলাম যে বছরের শেষ দিন হয়তোবা বাসায় কাটাবো, আর বাসায় থাকা হবে, কোথাও হয়তোবা যাওয়া হবে না। তবে হুট করে হচ্ছে প্ল্যান হয়, তো তখন হচ্ছে বাহিরে যাই। তো কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, তো সবই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর এই প্রান্তে এসে আপু, আন্টি এবং আমার ছোট সোনামণিদেরকে একটা কথা মনে করিয়ে দেই, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন বা একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে কিন্তু ভিউজের তুলনায় লাইকটা অনেক বেশি কম। আপনাদের এই একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আপনাদের মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই এই জন্য অনুরোধ করব সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তা আমি হচ্ছে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে হচ্ছে বায়না করছিল নুডলস খাবে, আর যেহেতু বাহিরে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না তো ভাবলাম যে একটু নুডলস করে দেই। ও তো আহামরি আর কিছু আমার কাছে খেতে চায়নি। আর এমনিতেই বছরের শেষ দিন, নিচে হচ্ছে
আরিশ, তুমি খুশি হইছো? কান্না করে না। মাম্মাম একটু নুডলস রান্না করবে আপুর জন্য, তুমি কান্না করো না, আপু একটু খাবে না, একটু থাকতে হবে, একটু থাকতে হবে। বাবা।
যা বলতে নিছিলাম, তো আমি ওই ভিডিওটাও কিন্তু একদম অরিজিনাল সাউন্ডটা রেখে দিছি। আমার বাবাটাকে হচ্ছে একটু অকারে বসিয়ে দিয়েছিলাম যাতে করে আমি পেঁয়াজ মরিচটা একটু কেটে কেটে নিতে পারি। তবে ও অনেক বেশি কান্না করছিল, তারপরেও কিন্তু আমি পেঁয়াজ মরিচটা কেটে নিয়ে তারপরে হচ্ছে ওকে আবার কোলে নিয়ে এসে নুডলসটা ভাজি করছি। তো নিচে হচ্ছে সবাই মিলে দেখলাম পিকনিক করছে। তো আমরা যেহেতু এখানে নতুন, কাউকে ওইভাবে চিনি না, হয়তো বা থাকলে ওদের সাথে আমরাও কিন্তু পরবর্তীতে পিকনিক করতে পারবো। তো এই জন্য ভাবলাম যে মেয়ের ইচ্ছাটা পূরণ করি, একটু ঝাল ঝাল করে নুডলস বানাচ্ছি আর একটু বেশি করেই বানাচ্ছি যাতে করে ও হচ্ছে এটা খেলে রাতে আর হয়তো খেতে চাবে না। তা আমার জন্য একটু বেশি করেছি, ভাবলাম যে দুজনই এটাই খেয়ে নিব, রাতে আর ভাত খাবো না। তো এখন হচ্ছে এই যে আমি নুডলস যেভাবে রান্না করি সবসময় রেগুলার, তো ওইভাবে মশলা টশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন রান্না করে নিচ্ছি। তো নুডলসটা হচ্ছে খাওয়ার পর পর প্ল্যান হয় যে একটু বাইরে যাই, তো কারণ সবাই কিন্তু আর থার্টি ফার্স্ট নাইটে অনেক বেশি মজা করে। তো আমার জন্য তো আসলে আর কিছু না, তবে মেয়ের দিকে তাকিয়ে ভাবলাম যে না, ওদেরকে একটু নিয়ে বাইরে যাই, এতে করে ওর ভালো লাগবে, কারণ ওর মনটা একটু খারাপ করছিল। তো এই যে আমার নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে, তো এখন টেবিলে দিয়ে দুজন খেয়ে নিব। আর নুডলসটা না অনেক বেশি ঝাল হয়েছিল, ইশরা যখন খাচ্ছিল তখন বলছিল যে বেশি ঝাল হয়ে গেছে। এখন নুডলসটা খেয়ে তারপরে হচ্ছে আমরা রেডি হয়ে নিব। আর রেডি সেডি হয়ে নিতে নিতে দেখা গেছে আটটা বেজে গেছে, আটটার দিকে হয়তো আমরা বের হব। আর আজকে থেকেই না অনেক বেশি ঠান্ডা পড়ছে দেখলাম। আর এক তারিখ দুই তারিখ আজকে, তো দুই তারিখেও অনেক ঠান্ডা, আজকে তো সারাদিন রোদ নাই, তারপরে হচ্ছে সোয়েটার পরে আসি। তো এই যে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি বের হয়ে পড়ছি। আর আমার বাবাটা কিন্তু এখন ঘুম ঘুম চোখ, ও ঘুমাবে, তো ওকেও হচ্ছে রেডি করে নিয়েছি। তা আমরা হয়তো বা পৌঁছাতে পৌঁছাতে যে কয়টা বাজে তা জানি না, তো ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে।
তো এই যে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর হয়তোবা আপনারা অনেকেই দেখে বুঝতে পারছেন যে আমরা কোথায় আসছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে তিনশো ফিটে গিয়ে হচ্ছে হাঁসের মাংস দিয়ে চাপটি খাবো, নাম করা চাচিদের হাতে ভাজা চাপটি। তো ওইটাই আজকে খেতে চলে আসলাম। আমার বাবাটা কিন্তু রাস্তায় পুরোটা রাস্তায় ঘুমিয়েছে, এখানে আসার পরে মাত্র উঠে পড়লো। তো ওকে হচ্ছে ক্যামেরা ধরাতে উঠে দেখছিল। আর মেয়ের অবস্থা অনেক খারাপ, কারণ বাইরে অনেক বেশি ঠান্ডা। আমি তো চিন্তাও করি নাই যে এদিকে এত বেশি ঠান্ডা। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালোভাবে ঘুরে বাসায় আসতে পেরেছি। তো এই যে আমার মেয়েটার অবস্থা। তো আমি এখানে হচ্ছে মাংস বলে দিলাম যে কত কয়টা নিব। তো আমি এখানে দুইটা হাঁসের মাংস নিয়েছি, আর সাথে হচ্ছে যে কয়টা চাপটি লাগে আর কি। তো খেতে খেতে দেখা গেছে পাঁচটা খেতে পারছিলাম। তো এখানে এই যে চাচি হচ্ছে এভাবে করে চাপটিগুলো ভেজে নিচ্ছে, আর একদম পাতলা পাতলা খুব মচমচে টাইপের চাপটিগুলো খেতে অনেক বেশি মজা। আমরা যখন এখানে পৌঁছাই তখন ঘড়ি দেখি নয়টা পনেরো বাজে। তো আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যেই চলে আসছি, মানে এক ঘন্টা পনেরো মিনিটেই চলে আসছি। তো এখন খেতে যতটুকু সময় লাগে তারপরে হচ্ছে বাসায় চলে যাব, খুব বেশি দেরি করব না। আর আজকে সবগুলো দোকান ওপেন নাই, কারণ হচ্ছে পুলিশ নাকি না করে দিচ্ছে। পরে চাচিকে জিজ্ঞাসা করলাম যে আপনি খোলা রেখেছেন কেন? তো বলছিল যে দেখলাম যে গাড়ি গুড়ি আসছে, তো ভালোই বেচাকেনা হবে, তো এই কারণে উনি হচ্ছে দোকানটা খোলা রাখছে। তো এখানে এই যে আমাদের একটা মাংস দিয়ে দিছে, আর আরেকটা হচ্ছে নিয়েছি। তো আপাতত একটা চাপটি দিয়েছে, মানে এখানে একদম গরম গরম ধোয়া ওঠা ভেজে দেয়, মানে খায়, আর যখন লাগে চাইলে আবারও দেয়। তো আমি হচ্ছে নিতে নিতে পাঁচটা চাপটি নিয়েছিলাম। তো আমাদের মাংস আর একটা চলে আসছে। আর হাঁসের মাংসটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে, সেই সাথে মানে ঝোলটা খেতে বেশি টেস্টি হয়। তো আশা করতে পারি যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে বাসায় চলে আসছি, আর এই যে রাত বারোটা এক মিনিটে সব আতশ ফুটছিল। তো বাইরে তো অনেক ঠান্ডা, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে ঘরে চলে গেছি। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।